الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي، رب زدني علما. উপস্থিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, ওলামায়ে হজরত এবং আপনারা যারা বসে আছেন প্রত্যেককেই আমি আমার আন্তরিক শুভেচ্ছা আসসালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকের যেহেতু প্রোগ্রামটা হচ্ছে ইসলাহ, ইসলাহি মুআশারা, অর্থাৎ সমাজ সংশোধন, তো সেই পরিপ্রেক্ষিতে আমি খুব অল্প, অনেক ওলামা হজরত বসে আছেন, আমার অনেক শিক্ষক বসে আছেন, তারপরেও আমি বলছি, খুব খারাপ লাগছে, তাদেরকে সুযোগ দেওয়া উচিত ছিল। সেটা হচ্ছে সংশোধনের জন্য যেটা মূল বিষয় সেটা হচ্ছে আমরা সবাই নিজেকে সংশোধন করা বাদ দিয়ে আমরা অপরকে সংশোধন করতে ব্যস্ত থাকি। সবাই মনে করে অমুক খারাপ তমক খারাপ, ওই এই কাজ করছে, ওই খারাপ কাজ করছে, কিন্তু আমি কি করছি সেটা করছি না। এটা কিন্তু সংশোধনের ক্ষেত্রে সবথেকে বড় অন্তরায়। সেই জন্য প্রথমেই যে সংশোধন করতে হবে সেটা হচ্ছে নিজে আত্মসমালোচনা করা দরকার, যাকে আরবিতে বলা হয় মুহাসাবাতুন নাফস, ইংলিশে বলা হয় সেলফ ক্রিটিসিজম অথবা সেলফ অ্যাকাউন্টেবিলিটি। আত্মসমালোচনা অর্থাৎ নিজের যে দোষ ত্রুটি আছে, আমরা যে কাজগুলো করছি সেটা কতটা ভালো কি খারাপ সেই সম্পর্কে পর্যালোচনা করা, যদি ভালো হয় সেটাকে করার প্রতি আগ্রহ দানের মাধ্যমে এগিয়ে যাওয়া, আর যদি জিনিসটা আমরা কাজ করছি সেটা যদি খারাপ হয় সেটা পর্যালোচনা করে নিজেদের মধ্যে আলোচনা করে সেলফ অ্যানালাইসিস করে সেখান থেকে সরে এসে ভালো কাজের দিকে ধাবিত হওয়া, এটাই হচ্ছে সেলফ অ্যানালাই মানে সেলফ ক্রিটিসিজম বা আত্মসমালোচনার গুরুত্ব দরকার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশর সূরা নম্বর উনষাট আয়াত নম্বর আঠারোতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে সকল ঈমানদারেরা যারা আল্লাহকে ভয় করেছো, তোমরা শুনে রাখো, তোমরা আল্লাহকে ভয় করার সঙ্গে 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 তোমরা কি করো, আগামী কালের জন্য যেটা তোমরা প্রেরণ করেছো, পাঠিয়েছো আল্লাহর দরবারে, অর্থাৎ আখিরাতের জন্য যেটা পাঠিয়েছো, যেটা করছো, সেটা সম্পর্কে পর্যালোচনা করো, সেটা ভালো না খারাপ। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো।
এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত বিষয়ের উপরে জ্ঞানী, সব বিষয় জানেন, খবর রাখেন। তাহলে আমরা বুঝতে পারছি যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবং ব্যাখ্যা করার বেশি সময় নাই, এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা বলছেন যে এই আয়াতের পরিপ্রেক্ষিতে আত্মসমালোচনা করা, নিজের ভুল ত্রুটিকে সংশোধন করা, এটা হচ্ছে ওয়াজিব, এটা একদম অপরিহার্য, করতেই হবে। এই জন্য এবং আমরা সবাই আমরা এটা করি না, আমরা মনে করি একটু নামাজ পড়লে বা একটু জুব্বা টুব্বা পড়লে, একটু পাঞ্জাবি পড়লে, একটু বড় দাড়ি রাখলে মনে করছি আমরা সবাই ভালো মুসল্লি, আমরা জান্নাতি হয়ে গেছি আর সবাই খারাপ। এটা কিন্তু সবার সমালোচনা করছে, আমরা করছি, এটা ভুল। যেহেতু এতক্ষণ আগে আপনারা শুনলেন মুনাফিকের আলামত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের জন্য বলে লিস্ট বার করেছিলেন, দশ মানে সেই লিস্টে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যাকে বলা হচ্ছে যে লা নবী আবাদি, কোনো নবী আসবে না, ওয়ালাউ কানা নবিয়ান লা লাকানা ওমর, বলছে কোনো নবী যদি আসতো তাহলে হযরত ওমর হতো। সেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী, এত বড় সাহাবী, তারপরেও তিনি যখন মুনাফিকের লিস্ট বাইর হয়েছে তিনি জানতেন না যে তার নাম আছে, কিন্তু এত বড় সাহাবী হওয়া সত্ত্বেও যার আশারে মুবাশশারের মধ্যে পড়ছেন তিনি কিন্তু রাতে তার ঘুম আসছে না যে আমি হয়তো সেই লিস্টের মধ্যে পড়েছি কিনা। এত সমালোচনা, হয়তো উসমান রাদিয়াল্লাহু আনহু কবরের কাছে এত ক্রন্দন করতেন যদি আমি এই কবরে আটকে যাই। তাদের এত বড় সাহাবী হওয়া সত্ত্বেও, এত ইমানদার থাকা সত্ত্বেও তারা আত্মসমালোচনা করেছেন যে হাই আমরা যদি আটকে না যাই। এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বারবার তাগিদ দিয়েছেন, হাসাবু কাবলা আন তুহাসাবু, যে তোমাদের হিসাব নেওয়ার পূর্বে তোমরা নিজেদের মধ্যে হিসাব করো যে তোমরা কতটুকু ভালো কাজ করলে, কতটুকু খারাপ কাজ করলে, কাল কিয়ামতের মাঠে যে হিসাব নেওয়া হবে তার আগেই তোমরা হিসাব নাও। ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা তুজানু, তোমাদের যে ওজন করা হবে দাঁড়িপাল্লায় কত আমল করেছো, সেই দাঁড়িপাল্লায় কিয়ামতের মাঠে ওজন হওয়ার আগেই তোমার তোমাদের আমল নামা নিয়ে তুমি পর্যালোচনা করে তুমি ওজন করো যে আজকে কতটা ভালো কাজ করলে, কতটা খারাপ কাজ করলে। ফাইন্নাহু আহওয়ানু আলাইকুম ফিল হিসাবে গাদান, কারণ কালকে আগামী কালকে যে হিসাব হবে, কালকে যে মিজানে নেকির পাল্লা মাপা হবে, সেটার জন্য এটা সব তোমার উত্তম একটা কাজ তোমার হবে। তাহলে এখানে যে হাদিসে যে কথাটা বলা হচ্ছে যে আমাদের হিসাবকে, আমাদের যে কাজগুলো করছি সেগুলা সেলফ অ্যানালাইসিস করতে হবে, আমাদের আত্মসমালোচনা করতে হবে আমরা কতটুকু ভালো কাজ করছি। এই জন্য ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা বলছেন, এটা খুব মারাত্মক কথা বলেছেন, কি আকালুন নাসি, মানুষের মধ্যে সবথেকে বিজ্ঞ পাণ্ডিত্য ব্যক্তিকে আমরা বলবো যে সবথেকে নামাজ রোজা পড়ে মানুষের পণ্ডিত্য হয় তা নয়। ইমাম শাফি রহমুল্লাহ বলছেন যে সবথেকে শ্রেষ্ঠ পাণ্ডিত্যের অধিকারী হচ্ছে সেই যে ব্যক্তিরা, আকালুন নাস শ্রেষ্ঠ পাণ্ডিত্যের অধিকারী হচ্ছে যে ব্যক্তি মান তারাকা দুনিয়া কাবলা আন তাতরুকুহু তুতরাকুহু, অর্থাৎ দুনিয়া তাকে পরিত্যাগ করার পূর্বে সে দুনিয়াকে পরিত্যাগ করে। যে দুনিয়া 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 দিকে সে মেতে ওঠে না, দুনিয়া তাকে অর্থাৎ কবরে দেওয়ার আগে, দুনিয়ায় থেকে ত্যাগ করার আগেই সে দুনিয়াকে পরিত্যাগ করে। এক নম্বর। ওয়া আনারা কাবরাহু কাবলা আন ইউসকানাহু, এবং কবরে কবরের অধিবাসী হওয়ার পূর্বে সে কবরকে সুসজ্জিত করে, কবরকে সুন্দরভাবে সুসজ্জিত করে, কবরের জন্য সে রেডি হয় যে আমাকে তো কবরে যেতেই হবে, কবরে আমার আসল আবাস আবাসস্থল। তারপর কি বলছেন যে ওয়া আরদা রাব্বাহু ক্বাবলা আন ইয়ালকাহু, অর্থাৎ রবের সঙ্গে, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পূর্বে সে রবকে সে রাজি করে। শুধু তাই নয়, বলছেন তুসাল্লি সলাতাল সলাতাল জামা, এবং সে জামাতে সলাত আদায় করে, সবসময় নামাজ আদায় করে, কাবলা আন তুসাল্লি আলাইহি আল জামা, অর্থাৎ তার যে শেষ বেলায় যে জানাজার নামাজ পড়া হবে জামাতের সঙ্গে, সেই জানাজার নামাজ তার উপরে পড়ার পূর্বেই সে পাঁচ ওয়াক্তের সলাতে সে আর সলাত আদায় করে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তারপরে আবার বলছেন ওয়া তুহাসাবু ওয়া তুহাসাবু নাফসাহু, এবং যে জ্ঞানী হচ্ছে সে সবসময় নিজের আত্মাকে নিয়ে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, নিজে নিজেকে নিয়ে পর্যালোচনা করবে, হায় আমার কি হবে, আমি কতটুকু ভালো কাজ করতে পারলাম, সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত, রাত্রি পর্যন্ত আমি কতগুলো ভালো কাজ করলাম, কতগুলো খারাপ কাজ করলাম, আমার ভালো কাজের থেকে খারাপ কাজ কি বেশি হয়ে গেল, এই পর্যালোচনা করে। সে কোনো সময় অন্য মানুষের খারাপ নিয়ে ব্যস্ত থাকে না। এটার মাধ্যমেই সে কিন্তু সে তার আত্মসমীক্ষা, আত্মসমালোচনার মাধ্যমে সে শুধরাতে পারে, সে জান্নাতে যেতে পারে। এটাই হচ্ছে মূল গুণ। সেই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে, যেটা জামে তিরমিজি হাদিস নাম্বার দু হাজার চারশো উনষাট নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল কাইয়িসু মান দানা নাফসাহু, প্রকৃতপক্ষে ভালো পাণ্ডিত্য ব্যক্তি হচ্ছে সেই যে ব্যক্তি নিজের আত্মসমালোচনা করে, নিজের ভালো কাজকে নিয়ে সমীক্ষা করে, ওয়ামিলা লিমা বাদাল মাউত, এবং সেই কাজই সে করে যে কাজটা তার মরার পরে কাজে লাগে, যেটা কাজে তার কাজে দেওয়ায়। ওয়াল আজিজু মানিত্তাবা নাফসাহু হাওয়াহু, এবং হচ্ছে সেই হচ্ছে বেশি নিজেকে পাণ্ডিত্য মনে করে কিন্তু খারাপ খারাপ আজিজ অপারগ ব্যক্তি সেই যে ব্যক্তি তার নিজের আত্মা যা বলে, তার প্রবৃত্তি যা বলে সেই প্রবৃত্তির অনুসারে কাজ করে, এবং সে কিন্তু মনে করে সে মনে করে যে আমি হচ্ছি খুব ভালো, আল্লাহর কাছে অনেক কিছু, ওয়া তালাক্কা আল্লাহ ওয়া তামান্না আলাল্লাহ, এবং আল্লাহর প্রতি প্রচুর আশা করে, কিন্তু তারা বাস্তবে তা নয়। তাহলে যাই হোক, অনেক আয়াত আছে, অনেক প্রচুর আলোচনাটা অনেক বড়, বলতে গেলে তো অনেক সময় লাগবে, নিশ্চয়ই এতটুকু বুঝতে পেরেছেন, আমি আর সময় নেব না, যে আমাদের অপরের জন্য ভাবনা নয়, অপরের জন্য অবশ্যই ভাবনা, তাদেরকে সত্যের প্রতি আমরা তাকিদ দেব, তাদের প্রতি ভালো কাজের জন্য ভালোবাসার সঙ্গে তাদেরকে সংশোধন করাবো, কিন্তু বাট আমাদেরকে সেই সংশোধনের বাইরে নয়। আমি যত বড়ই মুসল্লি হোক না কেন, যত বড়ই ইমানদার হোক না কেন, আমরা আল্লাহর কাছে আমাদের কতটুকু আমরা গ্রহণযোগ্য করতে পারি পেরেছি, সেটা আত্মসমালোচনা, আত্মসমীক্ষা, আমাদের সেলফ অ্যানালাইসিসটা প্রত্যেকটা মুহূর্তে দরকার। তা না হলে আপনি যার জন্য চিন্তা করে আপনার আমলটাকে নষ্ট করছেন, সেই আমল থেকে আপনার আমল থেকে কেটে তাকে দিয়ে দেওয়া হবে, আপনি পরিশেষে জাহান্নামে যাবেন। অবশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের প্রত্যেকটা মুসলিম উম্মাকে নিজের সেলফ অ্যানালাইসিস করে আমরা যাতে আত্মশুদ্ধি করে আমরা জান্নাত লাভ করতে পারি, যেটা আমাদের মূল টার্গেট জান্নাত, সে জান্নাতে যেতে পারি, জান্নাতের অধিবাসী হতে পারি, সেই তৌফিক তুমি দান করো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।